হুরুতার মা দরজা খুলিয়া যে বারইবা কইও, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমরার জীবনর তামাম গুনারে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা খারানা কোন ঘাটো আটকাইলে আপনে মওলায় বুধবারায় ছুটাই দেও আল্লাহ। আয় আল্লাহ, আমরার মাঝে যত বেমারি আজারি তামামর বেমাররে শিফা ফরমাও। আয় আল্লাহ, যত অভাবী অকল আছইন তামামর অভাবরে দূর ফরমাও। আয় আল্লাহ, যত বেরোজগার অকল আছইন হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আমাদের মধ্যে যত খাই কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, খয়রাত বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিলর কারণে এই এলাকার উপরে আপনে মওলায় খয়রাত বরকত ফরমাও। আয় আল্লাহ, এলাকার নতুন পুরাতন তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যেগুর হায়াত আছইন নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আরহামার রাহিমিন, বিশেষ করিয়া আমরার মায়ের বাবারে আপনে মওলায় মাফ করিয়া দেও। আমরা যারার মায়ের বাবা কবরবাসী আপনে মওলায় জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিনো আছইন হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে অনেক ধর্মাবলম্বী মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে এক আর এক অইয়া ভাই ভাই অইয়া রইবার তৌফিক আপনে মওলায় দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানর বাচ্চা দেশে বিদেশে, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলাই, লংতলাই, ছায়া, বোম্বাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, সৌদি আরব, কুয়েত, লন্ডন, দুবাই জমিন আছইন আল্লাহ। আয় আল্লাহ, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনে মওলায় ফরমাও। আল্লাহ, বড় দুখ লাগে, মোবাইল খুলিলে দেখা যায় জাদুমণি মা বাবারে খাবাইবার জন্য বেঙ্গালুরুর জমিনো যায়, কয়েকদিন বাদে দেখা যায় অউ জাদু কালা রাং দি ফেসাইয়া কার্টনর ভিতরে করি অ্যাম্বুলেন্সে বাড়ি খানো আই যায়। হায় আল্লাহ, আমার যত বাপ ভাইয়াইন বিদেশর জমিনে হেফাজত ফরমা। আল্লাহ, দুশমনর দুশমনি, বদমাশর বদমাশি, তামাম তনে হেফাজত ফরমা। হায় আল্লাহ, ওয়াজ কমিটি, মসজিদ কমিটিরে কবুল ফরমাও। আল্লাহ, তোমার যে বন্দার ঘরো দাওয়াত খাইলাম, কবুল ফরমাও। তোমার বন্দা বান্দিরে জমিনো কোনোদিন উপবাস রাখিও না। আপনার বন্দার খানদানর যত মুর্দেগান অন্ধকার কবরো, আল্লাহ, সারারে বেহেশতি খানি খাওয়াইয়া আল্লাহ, খুশ করাইলাও আল্লাহ। আয় আল্লাহ, আমার যুবক সমাজ ভাইয়াইন্তরে আপনার হাওলা করলাম, হেফাজত ফরমাও। আমার যুবক সমাজ ভাইয়াইন্তরে হযরত উমরর মতো সৎসাহসী বানাই দেও। আয় আল্লাহ, আমার ভাইয়াইন্তর ধনর মধ্যে বরকত দেও, শরীরর শক্তি দান ফরমাও। কিয়ামতর ময়দানো আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিলাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্দা হলে নিজের মারপেটর বাইলে খান বড় আদর করলাম, মায়া করলাম। আল্লাহ আমার যুবক ভাই ধরে আপনার হাওলা করিয়া হেফাজত ফরমাও। অনেক যুবক ভাই এনে বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা খতরা, আল্লাহ ইটা ভাই ধরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, এই মহফিল আমি গুনাহগার দুয়ার লায়ক নাই, আমার তো বালা বালা মানুষ সকল আছে, আপনার হবিবর ওয়ারিস উলামায়ে কেরাম হল, হুফাজ হল, করোনা হল, বাবার বয়সী দাড়ি ভাঙা মুরব্বী হল, নওজোয়ান হল, মাসুম বাচ্চায় পর্দা নিশিন মা বললই আপনার দরবার হাতরে বাড়াইলাম। আল্লাহ যার হাত আপনার কাছে পছন্দনীয়, তার হাতের কারণে আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনার বন্দা হলরে আপনার হাওলা করলাম, আপনি কপিল বনে যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আল্লাহ আমার ঠিক টাইমটা বলে গন্তব্যস্থানে উপস্থিত হইয়া কোরআন হাদিস নিয়ে আলোচনার ক্ষমতা দান করিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল।